তো এইমাত্র প্রকাশিত হলো ময়মনসিংহ জেলা প্রসাশকের কার্যালয়ে আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো যেটি হলো অফিস সহায়ক পদে, এখানে পদ সংখ্যা রয়েছে অনেক, যেখানে আপনারা এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে। তো এখানে আপনারা জুন মাসের ছয় তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো এটি আপনাদের জন্য বিশাল একটি নিয়োগ। তো অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন, তাহলে বুঝিয়ে দিব এখানে কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ হবে, দেন আবেদনের যে যোগ্যতা কি লাগবে। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে, যেখানে পদ সংখ্যা রয়েছে ছিয়াশিটি এবং বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে ক্রমান্বয়ে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এটার বেতন স্কেল রয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশ করেই স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনি যদি এসএসসি পাশ করেন, এসএসসি পাশ করে এখানে আবেদন করবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ হবে, বিস্তারিত এখানে যে কোয়ালিফিকেশন কতটুকু লাগবে বিস্তারিত বলে দিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শর্তাবলী, মানে আপনার কোন কোন যোগ্যতা লাগবে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য ময়মনসিংহ জেলার ওয়েবসাইটে, তো আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্য W W ময়মনসিংহ government B D এই ওয়েবসাইটে আপনারা সব কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। এছাড়াও আবেদনও চাইলে করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন সেটা আমি বলে দেবো, সমস্যা নেই। তো নির্ধারিত আবেদন ফর্ম পূরণের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে, মানে আবেদনের ফর্মে যেসব তথ্য তারা চায় সবগুলোই সঠিকভাবে আপনাকে দিতে হবে। তো প্রার্থীর বয়সসীমা, তো প্রার্থীর বয়স কত থেকে কত তারিখ পর্যন্ত হলে আপনি আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়সসীমা একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ ধরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, মানে আপনার বয়সটি যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে এখানে আবেদন করতে পারবেন। তবে একত্রিশ পাঁচ দুই হাজার হ্যাঁ একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ধরে আপনার বয়সটি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে সেক্ষেত্রে যদি কোটা থাকে আর দুই বছর প্লাস, মানে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত। তো কিভাবে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত সকল প্রকার সনদের মূল কপি সঙ্গে আনতে হবে, মানে মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্রাদি নিয়ে যেতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সংশ্লিষ্ট চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, এগুলো তো আপনারা পড়ে নেবেন। বিস্তারিত আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন, একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা সমস্ত কিছু এই পড়ে নেবেন। এখানে সমস্ত কিছু দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন। তো এটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি মেন যে বিষয়গুলো এগুলো আপনাদের বলে দিচ্ছি। তো এখন বলবো কিভাবে আবেদন করবেন। তো আবেদন অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো অনলাইনে আবেদন করতে হলে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মাধ্যমেও খুব সহজে বিনা খরচে আবেদন করতে পারবেন। তো আপনি যদি মোবাইল ফোনের মাধ্যমে না পারেন, নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে যেখানে এসব অনলাইনে আবেদন করা হয় সেখানে গিয়ে আপনি এই দেড়শো টাকা খরচ করে আবেদনটি করে নিতে পারবেন। তো মোবাইলে কীভাবে আবেদন করবেন? তো মোবাইলে আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীগণ H T T P D C Mymensingh Teletalk com B D. তো প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল অথবা গুগলে ক্রোম ব্রাউজার আছে, ওই ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে H T T P D C Mymensingh Teletalk com B D এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনি এই অনলাইনে আবেদনপত্র শুরু ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লাই নাও বাটনের মাধ্যমে আপনি আবেদনটি করে ফেলতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হয়েছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে, মানে মে মাসের ষোলো তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। তো শেষ হবে মে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত। তো জুন মাসের ছয় তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো এটা হলো এফ মে মাস, তো জুন মাসের ছয় তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাকে সেক্ষেত্রে মাত্র একশত টাকা খরচ করতে হবে, একশত টাকা সার্ভিস চার্জ দিতে হবে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যেই। তো এক্ষেত্রে এক্ষেত্রে অনলাইনে আবেদনপত্র প্রার্থীগণ নিজে স্বাক্ষর, তো এখানে স্বাক্ষর লাগবে তিনশো গুণ আশি পিক্সেল এবং পিক্সেল লাগবে তিনশো গুণ তিনশো পিক্সেল। তো আপনি যদি কম্পিউটারের দোকান থেকে করেন তারাই এগুলা সব কিছু মানে করে নেবে, সমস্যা নেই। তো এছাড়া আপনার খরচ হবে সর্বমোট এখানে আবেদন করতে হলে একশত টাকা এবং সার্ভিস চার্জ বাবদ একশো বারো টাকা। তো সব মিলিয়ে খরচ হবে একশো বারো টাকা। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে মোবাইল এস এম এসের মাধ্যমে কীভাবে আপনার আবেদন মানে টাকাটা দিতে হবে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আবারও বলতেছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারটি দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য মানে এই নিয়োগটি আপনাদের জন্য অনেক ভালো মানে একটি নিয়োগ, যেটা হলো অফিস সহায়ক পদে পদ সংখ্যা রয়েছে ছিয়াশিটি, শুধুমাত্র ময়মনসিংহ জেলার জন্য ছিয়াশিটি। তো বুঝতেই পারছেন আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। তো ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে তো আজ আপনারা আজকেই এটাতে আবেদন করবেন যত তাড়াতাড়ি সম্ভব। এখানে এসএসসি পাশ করলেই আপনি এখানে আবেদন করবেন, এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আবেদন করবেন, মাত্র একশত বারো টাকা খরচ করে এখানে আবেদনটি করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তবুও যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু সম্পর্কে বোঝার থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনার রিপ্লাই দিতে চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হয়েছে। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চান, আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ আমি প্রায় এরকম অসংখ্য আপডেট হেল্পফুল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।